পরপর তিনটি বাচ্চা জন্ম দিয়ে পূর্ব লন্ডনের, মানে টাওয়ার হ্যামলেটস এবং নিউহামে এই এলাকাগুলোতে ফেলে যাওয়ার কারণে পূর্ব লন্ডনের একজন মাকে খুঁজছে ব্রিটিশ পুলিশ এবং সেই মায়ের জন্য, মানে কেউ যদি সেই মাকে খোঁজ দিতে পারে তাহলে 20,000 পাউন্ড পুরস্কার ঘোষণা করেছে মেট পুলিশ। সর্বশেষ বাচ্চাটি পাওয়া যায় 2023 সালের জানুয়ারি মাসের 17 তারিখে ইস্টহামের একটি পার্ক, গ্রিনওয়ে পার্কের মধ্যে জন্মের ঠিক 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যেই সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয়। সেখানে একটি বিন ব্যাগে মোড়ানো অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেই বাচ্চাটিকে বর্তমানে দত্তক দেওয়া হয়েছে। বাচ্চাটির নাম রাখা হয়েছে এলসা। তার আগে আরেকটি বাচ্চা 2019 সালে পাওয়া যায় ঠিক টাওয়ার হ্যামলেটসের রোমান রোড এলাকায় এবং সেই বাচ্চাটির নাম দেওয়া হয় রোমান। তার আগে আরেকটি বাচ্চা 2017 সালে পাওয়া যায় এই পূর্ব লন্ডনেরই একটি রাস্তায় এবং এই পরপর তিনটি বাচ্চা 2017, 2019 এবং 2023 সালে তিনটি বাচ্চার ডিএনএ পরীক্ষা করে দেখা গিয়েছে যে তিনটি বাচ্চার ডিএনএ একই মায়ের। এবং সেই মাটি কেমন আছে, কোথায় আছে, কেন সে বারবার এরকম বাচ্চা জন্ম দিয়ে রাস্তায় ফেলে যাচ্ছে, এই বিষয়গুলো পুলিশ আসলে জানতে ইচ্ছুক। পুলিশ লোকাল কমিউনিটির কাছে হেল্প চেয়েছে, যদি কোনো লোকাল কমিউনিটির মানুষ এই মাকে আইডেন্টিফাই করতে পারেন, কারণ প্রেগনেন্সির সময় নিশ্চয়ই কেউ না কেউ দেখেছেন আপনারা যে, কিন্তু প্রেগনেন্সির পরে সেই বাচ্চাগুলো যদি না দেখে থাকেন তাহলে এই বিষয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কোনো মাকে নিয়ে, তাহলে সেটা মেট পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে এবং মেট পুলিশকে জানালে এটার বিনিময়ে তারা 20,000 পাউন্ড পুরস্কার, মানে রিওয়ার্ড হিসাবে দিবে বলে ইতিমধ্যেই বলেছে। এই যে তিনটি বাচ্চা পরপর ফেলে দেওয়া হয়েছে, সৌভাগ্যজনকভাবে তিনটি বাচ্চাই জীবিত এবং তিনটি বাচ্চাকেই দত্তক দেওয়া হয়েছে। তবে এটা আমরা নিশ্চিত নই যে একই পরিবারের কাছে তারা দত্তক আছে নাকি ভিন্ন ভিন্ন পরিবারের কাছে দত্তক আছে। প্রথম বাচ্চাটির নাম হচ্ছে হ্যারি, দ্বিতীয় বাচ্চার নাম রোমান এবং তৃতীয় বাচ্চাটির নাম হচ্ছে এলসা। এই তিনটি বাচ্চাই আমরা যে ছবিগুলো আজকে পুলিশ রিভিল করেছে, তিনটি বাচ্চার মধ্যে একটি বাচ্চার ছবি পুলিশ আজকে প্রকাশ করেছে এবং সেই ছবি দেখে বোঝা যাচ্ছে যে তাদের মা হয়তো কালো ব্যাকগ্রাউন্ডের, মানে ব্ল্যাক কমিউনিটির কেউ। সুতরাং কারোর মনে যদি এই কোনো ব্ল্যাক কমিউনিটির কোনো মাকে নিয়ে প্রশ্ন জেগে থাকে যে প্রেগনেন্সির পর বাচ্চা না দেখে থাকেন অথবা কোনো ধরনের সন্দেহ থাকলে আপনারা পুলিশকে জানাতে পারেন। পুলিশ ধারণা করছে যে এই মা টাওয়ার হ্যামলেটস অথবা নিউহাম এই এলাকার মধ্যেই বসবাস করেন। আসম মাসুম, Runner TV, London.